আজকে আমরা শুনব আমাদের জীবনে যখন বিভিন্ন রকমের দুঃখ এসে উপস্থিত হয়, যেমন কেউ হয়তো আমাকে খুব কটু কথা বলেছে, কেউ বেদনা দিয়েছে, কেউ বা আমাকে প্রহার করেছে, বিভিন্ন রকমের দুঃখ যখন আমাদের জীবনে এসে উপস্থিত হয় তখন আমরা কি করব? সেই দুঃখের সময় আমরা নিজেদেরকে সামলাবো কিভাবে? এর সমাধান দিয়েছেন পূজনীয় Swami Someswarananda maharaj. সেই কথাই আজ আমরা শুনব। Amrito Surlahori তে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন মায়ের কৃপায়। চলুন তাহলে শুনে নিই যে দুঃখের সময় আমরা কি করব। মহারাজ দুঃখের সময় কি করব তার কয়েকটি পদ্ধতি নিয়ে আলোচনা করেছেন। মহারাজ বলছেন, যখনই মনে দুঃখ হবে, বেদনা অনুভব করবেন, রাগ হবে, অথচ কিছু বলতে বা প্রতিবাদ করতে সংকোচ হচ্ছে, তখন কি করবেন? মনে মনে জপ করুন। এই সময় ইষ্টমন্ত্র জপ করতে করতে তাকে দেখার চেষ্টা করুন। যেমন ঠাকুর যদি আপনার ইষ্ট হন, তবে তার ছবি ফটো কল্পনা করে মন্ত্র জপ করে যান। বেশি কষ্ট হলে দ্রুত জপ করতে থাকুন, আর নয়তো আস্তে আস্তে। বাড়িতে বা কোথাও কেউ হয়তো কটু কথা বলেছে, আপনাকে অপমান করেছে, দুঃখে আপনার কান্না আসছে, কিন্তু পাল্টা শোনাতে পারছেন না তাকে, কি করবেন তখন? ওই জায়গা থেকে সরে এসে বাড়ির পূজা ঘরে চলে যান। এবার ওখানে বসে শ্রী শ্রী মায়ের ফটোর দিকে তাকিয়ে কাঁদতে থাকুন। কারুর বিরুদ্ধে কোনো অভিযোগ না করে শুধু কাঁদুন, কিংবা বেডরুমে দরজা বন্ধ করে বা কোনো নির্জন স্থানে গিয়েও এটা করতে পারেন। নিঃশব্দে কাঁদলে কেউ টের পাবে না। ওই সময় যদি এটা করা সম্ভব না হয়, তবে পরে এমনকি রাতে বিছানায় শুয়েও কাঁদতে পারেন। কিছুক্ষণ পরেই অনুভব করতে পারবেন যে মনের ব্যথা কমে যাচ্ছে। মহারাজ বলছেন, এমনও হতে পারে যে আপনি রেগে গিয়ে কাউকে কঠোর কথা শুনিয়ে দিয়েছেন বা তাকে অপমান করেছেন অথবা খারাপ ব্যবহার করেছেন। পরে মাথা ঠান্ডা হলে বুঝলেন যে আপনি ঠিক কাজ করেননি। কি করবেন তখন? তার কাছে দুঃখ প্রকাশ করে মিটিয়ে নিন ব্যাপারটা।
কিন্তু এটা করতে যদি আপনার অহংকারে বাঁধে, অর্থাৎ ইগোতে বাঁধে, তাহলে কি করবেন? মহারাজ বলছেন, তাহলে নিজের চোখ বন্ধ করে তার মুখ কল্পনা করে মনে মনে ক্ষমা চাইতে থাকুন তার কাছে। অন্তত 5 থেকে 6 মিনিট করুন এইভাবে, আন্তরিকভাবে ক্ষমা চান। বলছেন মহারাজ, কোনো সমস্যা দেখা দিয়েছে জীবনে, বা আপনি এমন কিছু করে ফেলেছেন যার জন্যই এখন অনুতপ্ত বোধ করছেন, কিন্তু কাউকে কিছু বলতে পারছেন না, কি করবেন এই পরিস্থিতিতে? কাগজ পেন নিয়ে শ্রী শ্রী মাকে চিঠি লিখুন, খুলে লিখুন সমস্যাটা, আপনার অসুবিধের কথা বলুন তাকে। পরে চিঠিটা লুকিয়ে রাখুন যাতে অন্য কেউ দেখতে না পায়, অথবা চিঠিটা ছিঁড়ে ফেলে দিন বা পুড়িয়ে দিন। দরকার হলে পরের দিন আবার লিখুন এমন চিঠি। 2-3 দিন এভাবে মনের কথা মাকে খুলে জানালে দেখবেন যে ধীরে ধীরে সমাধানের আলো আসছে। অসাধারণ উপায় মহারাজের। তারপরে বলছেন মহারাজ, পরিচিত কেউ হয়তো দূরে আছেন, কিন্তু তিনি খুব কষ্টে রয়েছেন, মানসিক, শারীরিক, আর্থিক বা অন্য কোনো রকম কষ্ট তার। এই অবস্থায় আপনি কি করবেন? তার মুখ কল্পনায় দেখতে দেখতে বলুন যে তার বিপদ দূর হয়ে যাক। কল্পনা করতে অসুবিধে হলে তার ফটোর দিকে তাকিয়ে বলতে থাকুন। এভাবে 4-5 মিনিট ধরে বলে যান। বড় বিপদ বা কষ্টে 3-4 দিন এভাবে করুন। বলছেন মহারাজ, কেউ এসেছেন আপনার কাছে, কোনো ব্যাপারে খুব দুঃখ তার, মন অশান্ত, উদাসীন, কিংবা নিজের কথা বলতে বলতে কাঁদছেন আপনার সামনে বসে। এই অবস্থায় আপনি কি করবেন? তাকে বলতে দিন, কাঁদতে থাকুন তিনি, বাধা দেবেন না। তার দিকে তাকিয়ে আপনি কি করবেন? আপনি শান্তভাবে মনে মনে তার উদ্দেশ্যে বলতে থাকুন, তোমার মন শান্ত হোক, শান্ত হোক, শান্ত হয়ে যাক। এভাবে আপনি বলে যান তার দিকে তাকিয়ে। দেখতে পাবেন যে তার মনের কষ্ট ধীরে ধীরে কমছে। এভাবে তার মন শান্ত হলে এবার সমাধানের পথ দেখান বা সাহায্য করুন। কি অসাধারণ কয়েকটি উপায় মহারাজ বললেন। যখন দুঃখ হবে, মনে কষ্ট হবে, তখন বসে বসে নাম জপ করতে। শ্রী শ্রী মাও বলছেন যে যখন মনে কষ্ট হবে, বেদনা হবে, দুঃখ হবে, জানবে তোমাদের একজন মা আছেন, মায়ের কথা স্মরণ করতে এবং জপ করতে, ঠাকুরের কথা স্মরণ করতে।
মহারাজও সেই উপায় বললেন যে ঠাকুর বা মায়ের ছবি বা ফটোর সামনে বসে জপ করতে। বাড়িতে কেউ কটু কথা বলেছে, কষ্ট দিয়েছে, প্রত্যুত্তরে কিছু বলতে পারছি না, তখন মহারাজ বললেন নিঃশব্দে কাঁদুন। শ্রী শ্রী মা বলছেন যে যখন মনে কোনো কষ্ট হবে, কোনো বিষয় জানবার ইচ্ছা হবে, কোনো কিছু ঠাকুরকে জানাবার ইচ্ছা হবে, তখন ঠাকুরের সামনে কেঁদে কেঁদে সব কথা ঠাকুরকে বলো, সমাধান পেয়ে যাবে। মহারাজও সেই উপায় বললেন। মা বলছেন যে অহংকারকে কখনো মাথা চাড়া দিতে দিও না। কেউ যদি কোনো অপরাধ আমরা করে ফেলি, মহারাজ এখানে বললেন যে যদি তোমার ইগোতে বাঁধে তবে তার কাছে মনে মনে ক্ষমা চাও, মনে মনে তার উদ্দেশ্যে ক্ষমা প্রার্থনা করো যে আমায় তুমি ক্ষমা করো, আমি তোমার সঙ্গে অন্যায় করেছি। জীবনে কোনো সমস্যা দেখা দিলে মাকে জানাতে বলছেন মহারাজ। মাকে জানালেই সব সমস্যার সমাধান হবে। সে প্রসঙ্গে তো একটি ভিডিও আমাদের এই চ্যানেলে আছে, করেছি আগে, যে একটি নয় বহু ভিডিও আছে যেখানে মাকে জানালেই সব সমস্যার সমাধান হয়। আবার মহারাজ বলছেন যে পরিচিত কেউ দূরে রয়েছে, তার কষ্ট, তার জন্যেও তার বিপদ যাতে দূর হয় তার জন্য তার মুখ কল্পনা করে তার ফটোর দিকে তাকিয়ে তাকে বলতে থাকুন, ঈশ্বরের উদ্দেশ্যে প্রার্থনা করতে থাকুন। অশান্ত মনকে শান্ত করার জন্যেও মন শান্ত হোক, শান্ত হোক এই কথা বলতে থাকুন। মহারাজ বলছেন যে শান্ত থেকেই কিন্তু শান্তি আসে। আমাদের মন যদি শান্ত হয় আমরা চারপাশে শান্তি খুঁজে পাব।
আশা করি আমাদের আজকের এই আলোচনা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রামকৃষ্ণ কথা, ঠাকুর মায়ের কথা শুনতে থাকুন। পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওম তৎসৎ। শ্রী রামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ, জয় গুরু মহারাজজি।